So hey guys, welcome back to my channel. তো চলো তোমাদের সাথে আজকে আমি একটা রান্নার রেসিপি শেয়ার করব। তো চলো দেখে নিই, বেশি কথা না বাড়িয়ে চলো রেসিপিটা স্টার্ট করি নাকি। এখানে আমি রেডি করে রেখেছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর দুটো কাঁচামরিচ। তো তার সাথে আমি আলুটাও ভেজে রেখেছি। তো চলো এবারে গ্যাসটা জ্বালবো আর রেসিপিটা স্টার্ট করবো। ওকে, এখানে অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম, একদমই একটু। একটু নেড়ে নেব আগে, তারপরে দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। তো এখানে চিনিটা দিলে কি হয় না, চিনিটা দিলে একটু বেশ কালারটা খুব সুন্দর হয়, তো যার কারণে আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। তোমরা চাইলে নাও করতে পারো, ওটা তোমরা স্কিপও করতে পারো। তো তারপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে, তারপরে আমি, তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। দেখো এখানে পেঁয়াজের কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, প্রায় বাদামি বাদামি কালারের হয়ে গেছে। তো এবার আমি অ্যাড করবো এর সাথে টমেটো কুচি। আমি অ্যাড করে দিলাম টমেটো কুচি। তো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব। টমেটোটা ঠিক হালকা একটু মিশিয়ে আসবে, তারপরে আমি মশলাটা অ্যাড করব। এখানে আমি মশলাটা রেডি করে নেব। হলুদটা একটু কম দেব, যেহেতু মাংসটা ম্যারিনেট করে রাখা আছে। এখানে একটা চামচ লঙ্কা গুঁড়ো দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। এক চামচ নুন দিয়ে দিয়েছি আর এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ইউজ করব পরে। তো এটাতে একটুখানি জল, একদম অল্প পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে দেবো।
তো এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখো, ঠিক এইভাবে এই পেস্টটি বানিয়ে নেব। তো এরপরে দেখে নিই টমেটোটা প্রায় মিশেই এসেছে। তো দেখে সেই মতো এই মশলাটা ওতে দিয়ে দেবো। তো এখানে টমেটোটা প্রায় মিশেই গেছে, প্রায় নয় পুরোটাই মিশে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবারে অ্যাড করে দেব যে মশলাটা আমি তৈরি করলাম আদা রসুন পেস্টের সাথে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে তার সাথে জিরে গুঁড়ো দিয়ে যেটা তৈরি করলাম সেই পেস্টটা এখন এখানে আমি অ্যাড করে দেব। তারপরে এটার সাথে এটা ভালো করে একটু নাড়িয়ে নেব। তারপরে আমি এখানে কাশ্মীরি মির্চি পাউডার ইউজ করেছি, একটু অল্প করেই দেব, তো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে একদম অল্প পরিমাণ একটু জল দেব, যাতে মশলাটা একটু ভালো মতো কষা হয়। একদমই অল্প দিলাম। দিয়ে এবার এটাকে নাড়াবো ভালোভাবে নেড়ে চেড়ে। এবার এটা একটু মশলাটা কষা হবে, ফ্লেমটা একটু মিডিয়াম করে দেবো। তারপর এই মশলা থেকে তেল ছেড়ে আসলে যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি চিকেনটা, তো ওটা এর মধ্যে দেব। হ্যাঁ, তোমাদের বলে দিই, আমি ম্যারিনেট করেছি শুধুমাত্র দেখাই তোমাদের এক মিনিট, শুধুমাত্র হলুদ গুঁড়ো, নুন আর একটু সর্ষের তেল দিয়ে। হ্যাঁ, তো হলুদ গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে শুধুমাত্র ম্যারিনেট করা আছে। আর এখানে আলু তো ভাজাই আছে, আগেই দেখিয়েছি তোমাদের। তো এখানে যখন তেল ছাড়বে মশলা থেকে, তারপরে আমি অ্যাড করব চিকেন। ততক্ষণ এটাকে ভালো করে নাড়তে হবে যাতে মশলাটা বসে না যায় নিচে। হালকা তেল ছেড়ে এসেছি, তারপরে অ্যাড করব দুটো কাঁচামরিচ। ভেবো না যে এটা আমি ভুলে গিয়েছিলাম দিতে, অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি এই রকম মশলাটা হালকা কষার পর এই কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু খুবই টেস্টি হয়। আর সবাই তো জানোই যে কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ যাই বলো তোমরা, তো ওটা দিয়ে তরকারি খুব টেস্টিই হয়।
তো আরও তেল ছাড়বে, তারপরে গিয়ে আমি চিকেন তুলব। দেখে নাও তোমরা, জাস্ট সুন্দরভাবে কষা হয়েছে কিন্তু মশলাটা। তো মশলাটা খুব সুন্দরই কষা হয়েছে, এটা দেখে বোঝা যাচ্ছে, কারণ দেখো পুরো চারিদিকে তেল, দেখতে পাচ্ছ পুরো তেল। তো মশলা থেকে তুমি যত কষাবে মশলাকে, যত মশলা দিয়ে তেল বের করবে, ততই কিন্তু চিকেন টেস্টি হবে। এমনিতেই আজকাল আমরা চিকেন খেতে ভালোবাসি না খুব একটা, তাও যখন খাবো তখন তো একটু ভালো করেই খেতে হবে, তাই না? ভালো করে বেশ মশলা কষিয়ে, ওহ কি টেস্টি হবে না যা। তোমরাও একবার আমার রেসিপি দেখে ট্রাই করো। আমি তোমাদেরকে 100% বলছি, 100-এর মধ্যে 90% তোমাদেরকে টেস্টি লাগবেই লাগবে। একবার ট্রাই করতেই পারো। সো যাই হোক, ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, একদম স্কিপ করবে না। আর ফাইনালি একটা কমেন্ট করে জানাবে রেসিপিটা কার কেমন লেগেছে। এটা আরও একটু তেল বেরোবে, ধারে তেল বেরিয়ে এসেছে পুরো। চলো এবারে চিকেনটা অ্যাড করব। চিকেনটা অ্যাড করেছি, এবার এটাকে ভালো করে নাড়িয়ে নেব। এটাকে একটু ভালো করে এখন নাড়তে হবে। এই পিসগুলো একটু বড় করেই রেখেছি, কারণ একটু বড় পিসই ভালো লাগে, ছোটো ছোটো পিস ভালো লাগে না একদমই। তো কার কার বড় পিস পছন্দ চিকেনের, কার কার ছোটো পিস পছন্দ, কমেন্টে কিন্তু অবশ্যই বলো। ঠিক সেট করে ফ্লেমটা একদম লো করে দেবো। লো করে এটাকে একটু কিছুক্ষণ চাপা দিয়ে দেবো।
তো এখানে ঢাকাটা খুলে নিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো এখানে প্রায় তেল ছেড়েই এসেছে, কিন্তু না, আরও একটু হবে, তো আরও একটু তাই জন্য চাপা দিয়ে দেব।
তো আবারও একবার নেড়ে নেব ভালো করে। তো তোমরা দেখতেই পাচ্ছ সাইড থেকে তেল বেরিয়ে আসছে, মানে এটা কষা হয়ে গেছে। তো আমি আরও একটু ভালো করে কষিয়ে নেব। তো যত বেশি ভালো করে কষাবে তত বেশি ভালো লাগবে, টেস্টি লাগবে। তো চিকেনের ব্যাপারটা কি হয় না দেখবে তোমরা, মানে আমি যেটা করি সবসময় ফ্লেমটাকে কমিয়ে রেখে এইভাবে কষতে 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 আমার চিকেনটা সেদ্ধ হয়ে যায়। তো তারপরে গিয়ে আমি আলুটা অ্যাড করি, অ্যাড করে একটু ভালো করে নাড়াচাড়া করিয়ে জল দিয়ে তারপরে আমার চিকেনটা কমপ্লিট হবে। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো আর পাশে থেকো।
এই দেখো তেল বেরোচ্ছে কীরকম, তো আরও একটু হোক। দেখো এখানে পুরোপুরিভাবে তেল বেরিয়ে এসেছে। তো এখানে আমার চিকেনটা পুরো, তো এখানে দেখো এই যে কাটাও হয়ে গেছে চিকেনটা, মানে একটু সিদ্ধও হয়ে গেছে। তো এবার আমি অ্যাড করব হালকা জল। জল দেওয়ার পর যখন একটু ফুটে যাবে তারপরে গিয়ে আমি আলু অ্যাড করবো, ঠিক আছে? চলো জল অ্যাড করি। তো এখানে আমি দেখো জলটা নিয়েছি এতটা, ঠিক এতটাই অ্যাড করব। ফ্লেমটা বাড়িয়ে দেব। দেখো কালারটা এসেছে, দেখো খুব সুন্দর কালারটা এসেছে না? তো এই জন্যই আমি তখন চিনিটা ব্যবহার করেছিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। চলো এটা একটু ফুটে যাক ভালো করে, তারপরে গিয়ে আমি আলু অ্যাড করব। এখানে জল দেওয়ার পর একটু ফুটে গেছে, তারপরে আলুগুলো অ্যাড করে দেবো। আলুগুলো দেওয়ার পর একটু ফুটে গেলে তারপরে নামিয়ে দেবো। তরকারি বেশি ঝোল করবো না, তো এরকমই থাকবে। তো এখানে আমার চিকেন কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? চলো টাটা, এই পর্যন্তই।